ক্ষমতার অপব্যবহার করার যে নোংরা সংস্কৃতি ছিল এত বছর ধরে, এখন আপনি যদি অস্থিতিশীল অবস্থা দেখে আবার সে ক্ষমতার অপব্যবহার করেন, আপনার কথা মতো কোনো একটি জায়গায় ব্রিজে টোল দেওয়া বন্ধ করে দেন, কোনো একটি স্টিকার দেখে পার হয়ে যান, এটিকে আমরা কোনোদিনও সমর্থন করি না। জিয়াউর রহমান যতটুকু সম্মান প্রাপ্য তাদেরকেও আমাদের ততটুকু সম্মান দিতে হবে।
বর্তমান এমন একটা সময় চলতেছে যেই সময়টাতে ভুয়া সমন্বয়ক হয়ে ভুয়া একটা পরিচয় দিয়ে মানুষ মানুষদেরকে লুট করতেছে, মানুষ মানুষদের উপর জোর খাটাচ্ছে, মানুষ মানুষদের উপর অত্যাচার করতেছে। হ্যাঁ দর্শক, এবার এই সমস্ত মানুষকে কড়া হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান যারা সমন্বয়ক ছিল সেই সমন্বয়কদের মধ্যে অন্যতম একজন সারজিস আলম। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে সারজিস আলম সবসময় কিন্তু বাংলাদেশের যেই ভালো খারাপ দিকটা নিয়ে কিন্তু তিনি কথা বলতেছেন, তিনি কিন্তু সর্বদা দেশের ভালোর জন্যই কথা বলতেছেন। এবার তিনি এমন কিছু কথা বলেছে যারা বর্তমান সময়ে চাঁদাবাজ করতেছে, যারা বর্তমান সময়ে নিজের ক্ষমতা খাটাচ্ছে, এতদিন ধরে যারা চুপ করেছিল তারা আজকে সরকার পতনের পর এই যে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, তাদেরকে এবার সতর্ক করে দিয়েছে। তাদের বিরুদ্ধে এবার এমন কিছু কথা বলেছেন, এমন কিছু পদক্ষেপের কথা বলেছেন যেটা আসলে প্রমাণ করে যে সারজিস আলম ভাই সত্যি একজন দেশপ্রেমিক, সত্যি তিনি দেশের ভালো কিছু চান। সো দর্শক, আমরা কথা না বাড়িয়ে সর্বপ্রথম এই সারজিস আলম ভাইয়ের বক্তব্যটি শুনবো, তিনি আসলে মানুষদেরকে কি মেসেজ দিতে যাচ্ছেন সেই মেসেজটি শুনবো। সো দর্শক, আমরা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করব।
দুইটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমাদের কথা বলার আছে। প্রথম বিষয়টা হচ্ছে, আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি যে বাংলাদেশের প্রায় 15টি ব্রিজে যে টোল দেওয়ার যে ব্যবস্থাটি, এইটি বন্ধ করে দেওয়া হয়েছে স্টুডেন্টদের কথা বলে। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, এটি রাষ্ট্রের একটি যে আয়, এই আয়ের একটি অংশ এই ব্রিজগুলোতে যে টোল দেওয়ার বিষয়টি। সো কেউ স্টুডেন্টদের কথা বলে হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলে হোক, এই নামের অপব্যবহার করে কেউ বাংলাদেশের কোথাও ভুলে এই কাজ করবেন না। প্রত্যেকটি ব্রিজে টোল দিবে, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোনো যদি ত্রাণের ট্রাকও বাংলাদেশের যে কোনো জায়গায় যায়, সেই ট্রাকও টোলের টাকাটি দিয়ে তারপরে যাবে। কারণ এই রাষ্ট্রকে যদি আমরা স্টেবল করতে চাই, আমার রাষ্ট্রের যে অর্থনৈতিক অবস্থা সেটিকে আগে স্টেবল করতে হবে। কিন্তু ক্ষমতার অপব্যবহার করার যে নোংরা সংস্কৃতি ছিল এত বছর ধরে, এখন আপনি যদি সামান্য কিছু একটি অস্থিতিশীল অবস্থা দেখে আবার সে ক্ষমতার অপব্যবহার করেন এবং আপনার কথা মতো কোনো একটি জায়গায় ব্রিজে টোল দেওয়া বন্ধ করে দেন কিংবা কোনো একটি স্টিকার দেখে পার হয়ে যান, এটিকে আমরা কোনোদিনও সমর্থন করি না। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, অবশ্যই প্রত্যেকটি ব্রিজে এই টোল যেটি, সেটি টোল দিয়ে যেতে হবে। এবং আরেকটি হচ্ছে যেটি, যখন এই ব্রিজে কোনো একটি গাড়ি এভাবে ত্রাণের কথা বলে বা অন্য কোনো প্ল্যাটফর্মের কথা বলে টোল ছাড়া চলে যাচ্ছে, আরো অনেক গাড়ি আসলে টোল ছাড়া এভাবে ওই গাড়ির সাথে চলে যাচ্ছে। এই যে অপসংস্কৃতিটি কিংবা ক্ষমতার অপব্যবহারের যে নোংরা বিষয়টি, এটি আমরা কখনো সমর্থন করি না। রাষ্ট্রের যে আয়ের সেক্টরগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে চলতে হবে রাষ্ট্রের সুন্দরভাবে চলার জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমরা দেখতে পাচ্ছি, বিগত 16 বছরে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার কি করেছে? তার ক্ষমতার অপব্যবহার করেছে। আওয়ামী লীগ বাদে অন্যান্য যত রাজনৈতিক দল ছিল, ওই রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন মিথ্যা মামলা দিয়েছে, হয়রানি করেছে, চাঁদাবাজি করেছে, কিংবা তাদেরকে এলাকা ছাড়া করেছে, যেটিকে আমরা কখনোই সমর্থন করি না বলেই আজকে 16 বছর পরে হলেও ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগ দেশ ছাড়া হয়েছে। কিন্তু আজকে যদি এই গণঅভ্যুত্থানের পরেও আমরা দেখি অন্য কোনো একটি দল বা অন্য কোনো একটি দলের নেতাকর্মীরা ঠিক একই কাজটি করে, তাহলে আপনারা এই আওয়ামী লীগ থেকে কি শিক্ষা নিলেন? একটা জিনিস মনে রাখবেন, আমরা আসলে এই নির্যাতকের পরিবর্তন চাই না, আমরা এই নির্যাতনের যে সিস্টেমটি সেটির পরিবর্তন চাই। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, আপনাদের চোখের সামনে স্টিল জ্বলন্ত অনেকগুলো উদাহরণ রয়েছে, সেগুলো থেকে শিক্ষা নিন, না হলে জনগণ আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। আমরা যেন এটি না দেখি যে কাউকে আবারও মিথ্যা মামলার ওই চক্রটিতে যেতে হচ্ছে, কাউকে আবারও কোনো দোষ ছাড়া বিনা দোষে ঘর বাড়ি ছাড়া করা হচ্ছে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, কিংবা তাদেরকে নির্যাতনের শিকার করা হচ্ছে, কিংবা আমরা শুনছি দেশের বিভিন্ন জায়গায় একটি চাঁদাবাজির নতুন চক্র গড়ে উঠছে। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ সকল ক্ষমতার অপব্যবহারের বিপক্ষে এবং আমরা এগুলোর বিপক্ষে সবসময় কথা বলে যাব। আপনাদের সহ আপনাদের যারা স্টেক হোল্ডার রয়েছে, যারা আপনাদেরকে এগুলো করার জন্য আসলে উৎসাহ দেয়, কিংবা আপনাদের ওই সমর্থক গোষ্ঠী যারা চুপ করে থাকে, তাদেরকে বলছি, জনগণ যদি একবার এই সকল সেন্টিমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাহলে আপনাদের অস্তিত্ব সংকটে পড়বে। তাই জনগণের চাওয়াটার কথা চিন্তা করুন, সময়ের দাবির কথা চিন্তা করুন। যদি আপনার নাম ভাঙিয়ে কিংবা আপনার কেউ একজন রুট লেভেলে এই কাজগুলো করে, দিন শেষে ব্লেম কিন্তু আপনার উপরেই আসে। সো এই জিনিসটি মাথায় রেখে পুরো বাংলাদেশে এই যে নতুন আরেকটি 16 বছরের যে বিভিন্ন চিত্র ছিল, উদাহরণ ছিল, সেগুলোর যে নতুন আরেকটি এক্সটেনশন কেউ কেউ তৈরি করছে নতুন করে, কিংবা নতুন আরেকটি সংস্কৃতি কন্টিনিউ করার চেষ্টা করছে, আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, আমরা এটি সমর্থন করি না। এবং
দর্শক, আপনারা শুনতে পারলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রধান সমন্বয়ক ছিল তাদের মধ্যে অন্যতম একজন সমন্বয়ক সারজিস আলম ভাই জনসাধারণের উদ্দেশ্যে যারা চাঁদাবাজি করতেছে, যারা অন্যের সম্পদ লুট করতেছে তাদেরকে কিন্তু কড়া বার্তা দিয়েছে এবং এটাও বলেছে যে বাংলাদেশে যেই সমস্ত নিয়মকানুন আগে ছিল, এই যেমন হচ্ছে ব্রিজের টোল নেওয়া বা রাষ্ট্রের মানে ট্যাক্স দেওয়া, এই সমস্ত বিষয়ে কিন্তু তিনি কোনোভাবে ছাত্রদের হস্তক্ষেপ আশা করে না এবং সমন্বয়করা এই সমস্ত কাজে কখনোই যাবে না। আর দর্শক, বর্তমান সময়ে সব থেকে আলোচিত একটা বিষয় হচ্ছে যে শিক্ষকদের পদত্যাগ নিয়ে ছাত্রছাত্রীদের হস্তক্ষেপ, এই জিনিসটা কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি চলতেছে। একজন শিক্ষক ভালো, তারও পদত্যাগ চাচ্ছে, একজন শিক্ষক খারাপ, তার পদত্যাগটা চাওয়াটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত এই বিষয়েও কিন্তু তিনি কথা বলেছেন। আসলে দর্শক, সব থেকে বড় কথা হচ্ছে যে যারা আমাদের শিক্ষক তারা একটা ভুল কাজ করতেই পারে, একটা সিস্টেমের মধ্যে থাকলে সেই সিস্টেম অনুযায়ী কিন্তু তাদেরকে চলতে হয়। এখন সিস্টেমের বাইরে যদি কেউ চলে যায় তাহলে কিন্তু এটা আসলে মানে কতটা খারাপ সেটা কিন্তু আপনারা বুঝতেই পারেন। কিন্তু দর্শক, অনেক শিক্ষক আছেন যারা সিস্টেমের বাইরে থেকে কাজ করে, যারা আসলে নিজের স্বার্থের জন্য কাজ করে, তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশনটা নেওয়া দরকার। কিন্তু আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন, যেই শিক্ষকগুলোর জন্য আপনারা লড়তেছেন, যেই শিক্ষকগুলোকে পদত্যাগ করার জন্য আপনারা চেষ্টা করতেছেন, সেই শিক্ষকগুলোর কি আসলেই দোষ আছে, সেই শিক্ষকগুলো কি আসলেই দুর্নীতির মধ্যে সংযোগ আছে কিনা, এই বিষয়টি আবারও যাচাই করে তারপর আপনারা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে, কেউ যদি দুর্নীতি করে, কেউ যদি খারাপ কাজ করে, তাহলে তাদেরকে বাংলাদেশের আইনের হাতে তুলে দিন। বাংলাদেশ আইন তাদের উপযুক্ত শাস্তি দিবে বলে আমরা সবাই মনে করি। সো দর্শক, সারজিস আলম ভাইয়ের বক্তব্য শুনে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।